ইউটিউব চ্যানেল আজ আমি আপনাদের সামনে গত দশই মে দু হাজার চব্বিশ মহামান্য কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার তেরো নম্বর কোর্টে তিনি তার এজলাসে ঠিক কি অর্ডার দিয়েছেন সাউথ চব্বিশ পরগনা দু নয় প্রাইমারি নিয়ে সেটা আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এবং আমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে অর্ডার কপিটা নিয়ে আমাদের এখন করণীয় কি অর্থাৎ চাকরি প্রার্থী যারা দু হাজার নয়ের সাউথ চব্বিশ পরগনার তাদের এই মুহূর্তে ঠিক করণীয় কি এবং ওয়াডার কপিতে কি বলা আছে সেটা আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পাব আমরা দেখে নেব ওয়াডার কপির এক নম্বর পয়েন্ট কি ছিল এক নম্বর পয়েন্ট ছিল দ্য রিপোর্টস ফিল্ড বাই দ্য ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল সাউথ টোয়েন্টি ফোর পারগানাজ অ্যান্ড দ্য স্টেট আর টেকেন অন রেকর্ড অর্থাৎ জেলা প্রাথমিক বিদ্যালয় কাউন্সিল দক্ষিণ চব্বিশ পরগনা এবং রাজ্য কর্তৃক দাখিলকৃত প্রতিবেদন নথিভুক্ত করা হল দু নম্বর পয়েন্ট কী ছিল লেট সফট কপিজ অফ দ্য রিপোর্টস অন দ্য ডিপিএসসি সাউথ টোয়েন্টি ফোর পরগনাস অ্যান্ড দ্য স্টেট বি সার্কুলেটেড বাই ইলেকট্রনিক মেল টু দ্য পার্টিজ হু ফরম্যালি অ্যাপ্লাই বাই আ লেটার টু দ্য লান্ড অ্যাডভোকেট অন রেকর্ড ফর দ্য ডিপিএসসি সাউথ টোয়েন্টি ফোর পরগানাজ অ্যান্ড দ্য স্টেট অ্যালং উইথ দেয়ার ইমেল আইডিস অর্থাৎ এর বাংলা মানে করলে দাঁড়াবে ডিপিএসসি সাউথ টোয়েন্টিফোর পরগানা এবং রাজ্য ইলেকট্রনিক মেল দ্বারা প্রচার করা হবে সমস্ত পক্ষের কাছে যারা আনুষ্ঠানিকভাবে একটি চিঠির মাধ্যমে আবেদন করে বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডের জন্য দক্ষিণ চব্বিশ পরগনা ডিপিএসসি ও রাজ্যের ইলেকট্রনিক মেল আইডিতে তিন নম্বর ওয়ার্ডার কি ছিল সেটা আমরা দেখে নেব ইট ইজ সাবমিটেড বাই দ্য পার্টিজ দ্যাট ইন রেসপেক্ট অফ সাবজেক্ট রিক্রুটমেন্ট প্রসেস অফ দ্য ইয়ার টু থাউজেন্ড কন্ডাক্টেড বাই দ্য ডিপিএসি সাউথ টোয়েন্টি অল রিট পিটিশনস কেম টু বি অ্যাসাইন্ড বাই দ্য অনারেবল চিফ জাস্টিস টু আ ডিভিশন বেঞ্চ অফ দিস কোর্ট দ্য সে ডিভিশন বেঞ্চ ডিসপোজড অফ অল দিস রিট পিটিশনস বাই অ্যান ডেটেড 10th November 2022, passed in WPA number 29606 of 2014. এ নম্বর Haldar and others জিরো the state of West Bengal and others, along হালদার several others. ভার্সেস দ্য অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আদার্স সেভারেল আদার্স এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে পয়েন্টের জন্য দশ তারিখে গত দশ তারিখে হয়তো রায় হয়ে যেত সেই রায়টা আটকে গেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট আবার আমি পড়ছি ইট ইজ সাবমিটেড বাই দ্য পার্টিজ দ্যাট ইন রেসপেক্ট অফ সাবজেক্ট রিক্রুটমেন্ট প্রসেস অফ দ্য ইয়ার টু কন্ডাক্টেড বাই দ্য ডিপিএসসি সাউথ টোয়েন্টি ফোর অল রিড পিটিশনস Came to be assigned by the Honorable Chief Justice to a division bench of this court. The said division bench disposed all these writ petitions by an order dated 10th November 2022, passed in WPA number 29606 of 2014, Jhum Jhum Haldar and others versus the state of West Bengal and others. অ্যালং উইথ সেভারেল সেভারেল আদার্স অর্থাৎ এর মানে দাঁড়াচ্ছে এটা পার্টিগুলোর দ্বারা জমা দেওয়া হয় যে দু হাজার নয় সালের নিয়োগ বিষয় প্রক্রিয়া দক্ষিণ চব্বিশ পরগনা ডিপিএসসি দ্বারা পরিচালিত সমস্ত রিট পিটিশানগুলি এই আদালতের মহামান্য প্রধান বিচারপতি দ্বারা একটি ডিভিশন বেঞ্চে বরাদ্দ করা হয়েছিল উল্লেখিত ডিভিশন বেঞ্চে সব রিট নিষ্পত্তি করেন দশই নভেম্বর দু হাজার বাইশ তারিখের একটি আদেশ দ্বারা যার ডাব্লু পি এ নম্বর টু নাইন সিক্স জিরো সিক্স অফ টু জিরো ওয়ান ফোর ঝুমঝুম হালদার অ্যান্ড আদার্স বনাম পশ্চিমবঙ্গ রাজ্য এবং অন্যান্য আরও কয়েকজনের সাথে সুতরাং আমরা এই পয়েন্টটি গুরুত্ব সহকারে দেখব যার জন্য সুপ্রিম কোর্ট থেকে ক্ল্যারিফিকেশান আনার প্রয়োজন হয়ে পড়ছে Point Kichlo, the said other uh, said order of the division bench has been carried to the Honorable Supreme Court of India in SLP civil diary number 25963 of 2023. The Honorable Supreme Court of India on 28th August 2023 has passed on order that status quo as existing on the said date. ইন দ্য ম্যাটার অফ অ্যাপয়েন্টমেন্ট শ্যাল বি মেনটেনড বাই দ্য পার্টিজ এটা আমি আরেকবার পড়ছি আপনারা ভালো করে এই অর্ডারটাও অর্ডার চার নম্বর অর্ডারে যেটা বলা হয়েছে সেটা আপনারা একটু ভালো করে বুঝে নিন দ্য সেড অর্ডার অফ দ্য ডিভিশন বেঞ্চ হ্যাজ বিন ক্যারেড টু দ্য অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া ইন এস এল পি সিভিল ডায়েরি নম্বর টু ফাইভ নাইন সিক্স থ্রি অফ টু জিরো টু থ্রি দ্য অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া অন টোয়েন্টি টোয়েন্টি এইট আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি হ্যাজ পাস্ট অ্যান্ড ওয়ার্ডার দ্যাট স্ট্যাটাস কো অ্যাজ এক্সিস্টিং অন দ্য সেট ডেট ইন দ্য ম্যাটার অফ অ্যাপয়েন্টমেন্ট স্যালবি মেনটেন্ড বাই দ্য পার্টিজ অর্থাৎ ডিভিশন বেঞ্চের উল্লিখিত আদেশ হয়েছে যে ভারতের মাননীয় সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল এস এল পি সিভিল টু জিরো টু থ্রি অর্থাৎ দু হাজার তেইশ সালের ডায়রি যার ডায়রি নম্বর ছিল টু ফাইভ নাইন সিক্স থ্রি ভারতের মহামান্য সুপ্রিম কোর্ট আঠাশে আগস্ট দু তারিখে একটি আদেশ পাশ করেন যে স্থিতাবস্থা বিদ্যমান হিসাবে উল্লেখিত তারিখ নিয়োগের বিষয় রক্ষণাবেক্ষণ করা হবে পার্টিগুলির দ্বারা বোঝা গেল এবার পাঁচ নম্বর পয়েন্টে ঠিক বিচারপতি রাজাশেখর মান্থার কি উল্লেখ করেছেন আমরা দেখে নেব কাউন্সিল ফর দ্য ডিপিএসসি সাউথ টোয়েন্টি ফোর অর্গানাজ মিস্টার চ্যাটার্জি সাবমিটস দ্যাট অ্যাজ মেনি অ্যাজ 328 appointments have been made even after the order dated 28 august 2023 passed by the honourable supreme court of india. he further submits that out of said 328 appointments, about 101, or 100, 101 candidates have not joined. he also submits that they were not informed of the pendency of দ্য অ্যাফোর্সেড এস এল পি সিভিল ডায়েরি নম্বর টু ফাইভ নাইন সিক্স থ্রি অফ টু জিরো টু থ্রি অফ দ্য ওয়াডার ডেটেড টোয়েন্টি এইথ আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি দিস ইজ অর্থাৎ আমরা ভালো করে বুঝে নেব দক্ষিণ চব্বিশ পরগনা ডিপিএসসির কৌশলী মিস্টার চ্যাটার্জি জমা দিয়েছেন যে যত বেশি সম্ভব তিনশো আটাশটি নিয়োগ তৈরি করা হয়েছে আটাশে আগস্ট দু সালে মহামান্য ভারতীয় সুপ্রিম কোর্টে আদেশ পাস করার পর তিনি আরও জমা দেন যে উল্লেখিত তিনশো আটাশটি নিয়োগের মধ্যে প্রায় একশো একজন প্রার্থী যোগদান করেননি তিনি আরও বলেন যে তারা পূর্বোক্ত এসএলপি সিভিল দু সালের ডায়েরি নম্বর ছিল টু বা আঠাশে আগস্ট দু হাজার আদেশের পেন্ডেন্সি সম্পর্কে অবহিত ছিলেন না এটি রিট আবেদনকারীদের কয়েকজনের পক্ষে আইনজীবী মিস্টার চতুর্বেদী অস্বীকার করেছেন এবার আমরা যে ছ নম্বর পয়েন্ট ছিল এখানে একটু কারেকশানের ব্যাপার ছিল সেটা আমরা দেখে নেব মিস্টার ফিরদাউস সামিম কাউন্সিল ফর দ্য পিটিশনার্স ইন ডাব্লুপিএ নাম্বার ওয়ান টু ওয়ান নাইন জিরো অফ টু জিরো টু ফোর ইন্ডিকেটস অ্যান্ড এরোর ইন দ্য ওয়ার্ডার ডেটেড টোয়েন্টি নাইনথ এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইন দ্য লাস্ট লাইন অফ প্যারাগ্রাফ ওয়ান প্যারাগ্রাফ ওয়ান অন দ্য সেকেন্ড পেজ অফ দ্য ওয়ার্ডার দ্য এক্সপ্রেশন অরিজিনালি টু জিরো এইট সেভেন ভ্যাকান্সিজ সেল বি স্ট্যান্ড কারেক্টেড টু রিড অ্যাজ অরিজিনালি ফোর এইট থ্রি টু আমরা আরেকবার জেনে নেবো ছ নম্বর পয়েন্টে বিচারপতি রাজাশেখর মান্থার ফিরদাউ শামীম স্যারের কোন বিষয়টিকে তিনি গুরুত্ব দিয়ে লিখেছেন মিস্টার ফিরদাউ শামীম কাউন্সিল ফর দ্য পিটিশনার্স ইন ডাব্লিউ পি এ ওয়ান টু ওয়ান নাইন জিরো অফ টু জিরো টু ফোর indicates an error in the order dated 29th april 2024 in the last line of the paragraph on on the second page of the order the expression originally 2087 vacancies shall stand corrected to read as originally 4832 vacancies अर्थात আবেদনকারীদের পক্ষে আইনজীবী জনাব ফিরদৌ সামিম যার কেসের ডব্লিউপিএ পি এ নাম্বার ওয়ান টু ওয়ান নাইন জিরো অফ টু জিরো টু ফোর একটি ত্রুটি নির্দেশ করেন এর শেষ লাইনে উনত্রিশে এপ্রিল দু নয় তারিখের আদেশের দ্বিতীয় পৃষ্ঠায় অনুচ্ছেদ একে অভিব্যক্ত মূলত দু হাজার সাতাশিটি শূন্যপদ দাঁড়াবে মূলত চার হাজার আটশো বত্রিশটি শূন্যপদ হিসাবে পড়ার জন্য সংশোধন করা হয়েছে এবার আমরা দেখে নেব বিচারপতি রাজাশেখর মহামান্য বিচারপতি শেখার মান্থার সাত নম্বর পয়েন্টে ঠিক কী উল্লেখ করেছেন দিস কোর্ট ইজ অফ দ্য ভিউ দ্যাট আনলেস অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট ক্ল্যারিফিকেশান ইজ রিসিভড ফ্রম দ্য অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া ইট উড বি ইন অ্যাপ্রোপ্রিয়েট টু প্রসিড এনি ফার্দার ইন দ্য ম্যাটার দ্য পার্টি মে টেক স্টেপস অ্যাকর্ডিংলি এই জায়গায় আমাদের অনেকের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে হাইকোর্টের রায়টি কেন হলো না তার একটা অন্যতম প্রধান কারণ সেটা আমরা আবার ভালো করে শুনে নিই দিস কোর্ট ইজ অব দ্য ভিউ দ্যাট আনলেস অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট ক্ল্যারিফিকেশান ইজ রিসিভড ফ্রম দ্য অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া ইট উড বি ইন অ্যাপ্রোপ্রিয়েট টু প্রসিড এনি ফার্দার ইন দ্য ম্যাটার দ্য পার্টিজ মে টেক স্টেপস অ্যাকর্ডিংলি অর্থাৎ এই আদালতের দৃষ্টিভঙ্গি এই যে ভারতের মাননীয় সুপ্রিম কোর্ট থেকে যথাযথ ব্যাখ্যা পাওয়া ব্যাখ্যা না পাওয়া পর্যন্ত এটা অনুচিত হবে বিষয়টিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া পার্টিগুলো সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারে অর্থাৎ পিটিশনাররা বা সরকার পক্ষ থেকে সেটা পদক্ষেপ তারা নিতেই পারে ক্লারিফিকেশন আনার জন্য কোথা থেকে না মহামান্য ভারতীয় সুপ্রিম কোর্ট থেকে আট নম্বর পয়েন্টে তিনি উল্লেখ করেছেন লেট দিস ম্যাটার্স গো আউট অব দ্য লিস্ট লিবার্টি টু মেনশান অর্থাৎ এই বিষয়গুলি তালিকার বাইরে দেওয়া যেতে পারে উল্লেখ করার স্বাধীনতা থাকছে ন নম্বর পয়েন্টে তিনি বলছেন অল পার্টিজ আর ডিরেক্টেড টু অ্যাক্ট অন সার্ভার কপি অব দিস ওয়ার্ডার ডালি ডাউনলোডেড ফ্রম দ্য অফিসিয়াল ওয়েবসাইট অফ দিস কোর্ট অর্থাৎ সমস্ত পক্ষকে এই আদালতের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যথাযথভাবে ডাউনলোড করা এই আদেশের একটি সার্ভার কপিতে কাজ করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে এই অর্ডারটি দিয়েছেন গত দশই মে দু সালে মহামান্য হাইকোর্টে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার তার ১৩ নম্বর এজলাসে ধন্যবাদ সকলকে